রহিম জাতীয় পার্টির নেতা কবিবৃন্দ আসসালাম আলাইকুম আমরা যাচাই বাছাইয়ের শেষ পর্যায়ে আছি শত বাধা অবরোধ অবহেলা গঞ্জনা প্রতারণা বৈষম্যমূলক আচরণ থাকা সত্ত্বেও জাতীয় পার্টি দুইশো চব্বিশটি আসনে মনোনয়ন জমা করেছে এবং যাচাই বাছাইয়ে বিপুল সংখ্যক প্রার্থী বৈধ হয়েছে বেশ কিছু আসনে তুচ্ছ কারণে আমাদের অনেকের প্রার্থিতা বাতিল বা স্থগিত করা হয়েছে আমরা জাতীয় পার্টির তরফ থেকে তাদেরকে আপিল করার আহ্বান জানাচ্ছি এবং আপিলের ব্যাপারে সার্বিক সহযোগিতা আমরা করব আমরা এই বিষয়ে জাতীয় থেকে করেছি আমি একটি সেই টিমের নেতৃত্বে থাকব তো যা যারা কারণে বাতিল হয়েছে তারা সেই টিমের সাথে যোগাযোগ করে একজন অ্যাডভোকেটের মাধ্যমে একটা আপিল ফাইল করেন হিয়ারিং এর সময় আমরা সবাই উপস্থিত থাকবো এক্ষেত্রে সময়টি খুব গুরুত্বপূর্ণ তার কারণ পাঁচ তারিখে যদি যাতীয়বাসী শেষ হয় এর দু একদিনের মধ্যে আপিলটি করতে হবে পাশাপাশি আমরা খুব দুঃখের সাথে দেখছি তফসিল না তফসিল পরেও শাহবাগে সরকার আন্দোলনের ডাক হচ্ছে দেওয়ার শাহবাগে সরকার উৎখাতের আন্দোলন বলা হচ্ছে যে সরকারেরকে তফসিল সময়ে উৎখাতের কথা বলা হচ্ছে সেই সরকার আদৌ ভোট করতে পারবে কিনা এটা নিয়ে অনেকের মধ্যে সংশয় দেখা যাচ্ছে তফসিল পিরিয়ডে আইন শৃঙ্খলা কঠোরভাবে কাজ করতে হবে পুলিশ এবং সেনাবাহিনীকে কঠোরভাবে দায়িত্ব নিতে হবে দেশ বাঁচাতে হবে জানমাল রক্ষা করতে হবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে কয়েকটি জায়গায় আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টিকে তীব্রভাবে করা হচ্ছে জাতীয় পার্টিকে ভোট করতে না দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে এই ধরনের হুমকি সম্পূর্ণ বেআইনি অসাংবিধানিক অগণতান্ত্রিক যারা এই ধরনের হুমকি দিচ্ছে নির্বাচনী বিধি অনুযায়ী তাদের মনোনয়ন বাতিল করা উচিত তা আমি নির্বাচন কমিশনকে বলবো রিটার্নিং কর্মকর্তাদের বলবো যারাই কোনো দলের প্রার্থীর বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দেবেন উস্কানিমূলক এটি আচরণবিধির পরিপন্থী হয় তাদের মনোনয়ন বাতিল করতে পারবেন তারা চাইলে নির্বাচন কমিশনও যে কোনো সময় মনোনয়ন বাতিল করতে পারবেন তো আমরা অনুভব করি এই নির্বাচন যদি লেবেল প্লেইং ফিল্ড থাকে সুষ্ঠু হয় আমরা সকলে পার্টিসিপেট করি এটি দেশের জন্য রক্ষা রক্ষাকারী একটি নির্বাচন হবে আর যদি লেবেল প্লেইং ফিল্ড না থাকে নির্বাচন যদি প্রার্থীরা হতাশ হয়ে পড়ে সমর্থকরা হতাশ হয়ে পড়ে তাহলে দেশের বিরাজমান সমস্যা কোনো সমাধান হলো না বরঞ্চ বিদ্যমান সমস্যার পালকে আরেকটি সমস্যা সংযোজিত হবে সরকার নির্বাচন কমিশন বৃহত্তম দলগুলো তারা কি সমস্যা বাড়াবে নাকি সমস্যা কমাবে সকলকে আহ্বান জানাব সংকোচনমূলক সংশোধনমূলক আচরণের মাধ্যমে দেশটাকে রক্ষা করা এবং দেশের সমস্যাগুলো সমাধান করে একটা নতুন অগ্রযাত্রা সামনে শুরু হোক ফেব্রুয়ারিতে সেই কামনা করছি জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে বলবো কখনোই মনোবল হারাবেন না আশাহত হবেন না একতাবদ্ধ থাকবেন সকলের সাথে হাসি মুখে কথা বলবেন সকলকে ভালোবাসবেন এরশাদের উন্নয়ন কর্মকাণ্ডগুলোর কথা বলবেন পার্টির চেয়ারম্যানের জিএম কাদের সতার কথা বলবেন এবং জাতীয় পার্টি যে একাত্তরের স্বাধীনতার চেতনার পক্ষে একটা সুদীর্ঘ অবস্থান আছে সেটি মানুষকে বলবেন এবং এর মাধ্যমে ভোটারদেরকে উদ্বুদ্ধ করবেন সমর্থকদের উদ্বুদ্ধ করবেন জাতীয় পার্টি এবার আগের যে কোনো সময়ের থেকে বেশি শক্তিশালী হবে পাশাপাশি আমাদের একজন নেতা অত্যন্ত সিনিয়র সাবেক মন্ত্রী এবং অনেকবারের সংসদ সদস্য ইসলাম মাহমুদ উনি যখন মনোনয়ন যাচাই বাছাই করতে যাচ্ছিলেন আমরা জানতে পেরেছি তার সমর্থনকারীকে আটক করা হয়েছে আইন আইনের গতিতে চলবে ওনার মনোনয়ন পত্র সঠিক হলে সেটা রিটার্নিং কর্মকর্তা সঠিক বলবে বেঠিক হলে সেটা নির্বাচন কর্মকর্তা বেঠিক বলবে তাকে মবের মাধ্যমে আটকে রাখাটা আমি মনে করি অত্যন্ত ন্যাকারজনক আমরা এটা নিন্দা জানাচ্ছি পাশাপাশি আমরা অনুভব করি যে সেই ধরনের মবের ঘটনা জিরো করতে হবে মব গণতন্ত্র নির্বাচন একসাথে থাকতে পারে না সরকারকে সিদ্ধান্ত নিতে হবে সরকার কি নির্বাচন চায় না মব চায় যে মব এই সরকার এতদিন ধরে দমন করতে পারেনি আজকে সেই মব রিটার্নিং কর্মকর্তার রুমে পর্যন্ত ঢুকে গেছে এর কাছে আমরা দেখেছি আমাদের জাতীয় পার্টির মনোনয়ন বৈধ ঘোষণার সময় সেখানকার প্রার্থী জামাত এবং এনসিপির প্রার্থী খুব ভাষায় এটা প্রতিবাদ করেছেন তো এটা তো আইনের বিষয় এখানে প্রতিবাদ করার কি আছে আমরা বুঝলাম না তো এই মব যেন নির্বাচন কর্মকর্তার অফিসে না হয় এই মব যেন নির্বাচনকে কলুষিত না করে সেটি আমাদের সকলের দায়িত্ব সবাইকে জাতীয় এখন পর্যন্ত মনোনয়ন বাতিল হয়েছে কতজনের কোনো হিসাব আছে লিস্ট দশ জনের কথা আমরা জানতে পেরেছি তার মধ্যে আমাদের কয়েকজন প্রার্থী অত্যন্ত সম্ভাবনাময় যারা জিততে পারতেন আর সেখানেও তাদেরকে তুচ্ছ কারণে বাতিল করা হয়েছে আমার বিশ্বাস আপনি তারা ন্যায় বিচার পাবেন আচ্ছা আপনি কি মনে করছেন যে নিরপেক্ষ নির্বাচন বর্তমান কমিশনারের আন্ডারে সম্ভব দেখুন আমি মনে করি এখন পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন সম্ভব এই সক্ষমতা আমরা নির্বাচন কমিশনের মধ্যে দেখতে পারিনি তবে সেনাবাহিনী যদি মাঠে নামে পুলিশ যদি মাঠে নামে একটা রাজনৈতিক সমঝোতা আমাদের মধ্যে হয় যে কোনো সময় সকলের মধ্যে তাহলে এই পরিস্থিতিতেও মোটামুটি মানানসই ভোট করা সম্ভব তবে সেক্ষেত্রে অবশ্যই সরকারের সদিচ্ছা থাকতে হবে সরকার এবং নির্বাচন কমিশনের যৌথ সদিচ্ছা লাগবে সুষ্ঠু ভোটের জন্য পক্ষপাতদুষ্ট সরকার বা পক্ষপাতদুষ্ট প্রশাসন বা পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন দিয়ে সুষ্ঠু ভোট কখনো আশা করা যাবে না জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচন থাকবে যদি লেভেল প্লেইং ফিল্ড থাকে ভোটাররা ভোট দিতে পারে জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবে আগামী নির্বাচনে যদি নিরপেক্ষ নির্বাচন হয় জাতীয় পার্টির প্রত্যাশা কেমন দেখুন আমরা আসন ভিত্তিক কোনো বিন্যাস এখনো বলতে পারছি না আমাদের কিছুদিন আগ পর্যন্ত আমাদেরকে ভোটে রাখবে কিনা এই বিষয়েও আমরা অনিশ্চিত ছিলাম সে অনিশ্চয়তা থেকে আমরা একটা গণতান্ত্রিক ধারায় গণতান্ত্রিক ভাবে নিজের অধিকার রক্ষা করছি তবে আমার বিশ্বাস সামনের ভোটে জাতীয় পার্টি ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেতে পারে আচ্ছা আর বিষয় হচ্ছে যে আপনাদের রংপুরে একটা প্রার্থী দেখলাম যে মনোনয়নপত্র অবৈধ করা হয়েছে দ্বৈত নাগরিকের কারণে এটা কি শেষ পর্যন্ত যাবে কিনা এটা হচ্ছে জাতীয় পার্টির হাব রংপুরে এরকম একটি অভিযোগ করা হয়েছে আমরা এখনো পুরো বিষয়টি জানি না আমার ধারণা রিটার্নিং কর্মকর্তার কাছে ওনার দ্বৈত নাগরিকত্বের কোনো প্রমাণ থাকার কথা না শুধুমাত্র ঠুনকো অভিযোগের ভিত্তিতে যদি এটা করা হয়ে থাকে আমার দৃঢ় বিশ্বাস আপিলে উনি ন্যায় বিচার পাবেন কুড়িগ্রামে আমাদের একজন প্রার্থী পনের উদ্দিন ওনার নমিনেশনও বাতিল করা হয়েছে যে একটি মামলা সংক্রান্ত বিষয়ে উনি উল্লেখ করেননি আসলে মামলা সম্পর্কে উনি জানতেন না তো যদি কেউ কনভিক্টেড না হয় কেউ যদি ওয়ারেন্ট না থাকে কেউ যদি ওয়ারেন্টে পলাতক আসামি না হয় তাহলে তো তিনি অবশ্যই বৈধ প্রার্থী তো সে বিষয়টাও আমি মনে করি রিটার্নিং কর্মকর্তা হয়তো বা একটু রুড়ুভাবে দেখেছেন তো অ্যাপিলে আমার ধারণা তারা ন্যায় বিচার পাবেন জাতীয় পার্টির সাথে কারো কোনো দলের বড় কোনো দলের সমঝোতা বা জোট হওয়ার কোনো সম্ভাবনা এখন আছে কি না দেখুন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই আমরা মনে করি জাতীয় পার্টি গণতান্ত্রিক দল তার অসংখ্য যথেষ্ট ভোট আছে এনসিপি এবং জামাত তো একত্রিত হয়ে গেল সম্পূর্ণরূপে তো সেটা অনেকের কাছে অপ্রত্যাশিত ছিল বা আমাদের কাছে এটা প্রত্যাশিতই ছিল তবে সেটা বাংলাদেশের অনেক তরুণকে শোকাহত করেছে কিন্তু হলো একতাবদ্ধ হলো সেভাবে জাতীয় পার্টিও কারোর সাথে এক হতে পারে না আমরা মনে করি বিএনপির সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক আমরা এটা চাচ্ছি জনাব তারেক জিয়া সতেরো বছর পরে বাংলাদেশে আসছেন উনি একটা নতুন বাংলাদেশ গড়তে চাইলে ওনার সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ সম্পর্ক তবে কোনো প্রকার সমঝোতার ব্যাপারে এখনো কোনো আলাপ হয়নি আচ্ছা বিএনপির চেয়ারপার্সন বেগম খালদা জিয়ার কার্যালয়ে আপনারা গিয়েছেন আপনার আর্থ নিয়ে একটি একটা প্রতিনিধি দল সেখানে আমরা দেখেছি যে মিজ্ঞা ফকরুল ইসলাম আলুয়ের সাথে আপনাদের একটা সাক্ষাৎ হয়েছে সেখানে রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে কিন উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি সর্বশ্রেণ শ্রদ্ধীয় ব্যক্তি সকল দলের মানুষ তাকে শ্রদ্ধা করে আমরা ওখানে শোক বার্তায় শোক বাণী লিখতে গিয়েছিলাম এবং স্বাক্ষর করতে গিয়েছিলাম তো নেতৃবৃন্দ করেছে এবং স্বাক্ষরের পরে আমরা সাহেবের রুমে গিয়ে খুব ক্যান্ডিডেট ডিসকাশন হয় সেখানে তারা একটা কথাই বলেন তারা খুব চাচ্ছেন আমরা যেন ভোটে থাকি আমরা ভোট করতে পারি এটা বিএনপির ডিজায়ার বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে সেই বিশ্বাস থেকে তারা চাচ্ছে আমরা যেন ভোট ভোটে ভোটে অংশগ্রহণ করি পরিপূর্ণভাবে তখন আমরা বলেছি যে আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই ওনারা আশ্বাস দিয়েছেন লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে ওনারা সহযোগিতা করবেন জানি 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 তিনি এখন আপাতত হচ্ছে কাগজটা তো এখনো পাননি তাই না ভালো আছেন টেনশন করেন না

আচ্ছা উনি তো আর আমি ভাই তো আর